এ সামসুল্লাহ চুদির ভাই, তুই কুনটে রে বাড়া? তুই কুনটে সান্দা রে বাড়া? বাড়া রে সামসুল্লাহ চুদির ভাই, তুই বাড়া। কিরম বাবা, কি আছে? উঙ্গা করছে কি জন্য? শোনো ভাবি, তোমার সাথে আমার কোনো শত্রুতা নাই, তুমি 10-15 হাত দূরে থাকো। তোমার ভাতার সামসুল্লাহ কুটে, তাকে আনে দাও। আজকে খুনাখুনি হয়ে যাবে, লাশ পড়বে, লাশ পড়বে, এই বাড়িতে লাশ পড়বে। আমি সামসুল্লাহ লাশ ফেলে শুনে বাড়িতে নিয়ে আসতে পারবো। তুমি খালি ওক ধরে আনো, আমার সামনে খালি উপেশ করো। যাও, তোমার ভাতার সামসুল্লাহ ডাকিলে আসো, যাও।
খুলে ক, বাপটার মতন পাগলামো করছো কা? কি আছে ভালো করে আমাকে খুলে ক।
কি হয়নি সেটা তুমি কও, কি হয়নি সেটা কও। তোমার ভাতার সামসুল্লাহ যায় হামার সাজানা গোছানা বিয়াটা যায় ভাঙ্গে দিয়ে চলে আসে। ওক তাহলে পুঁতে ফেললে আমার হবে না। তুমি খালি ওক আমার সামনে খালি উপেশ করো, আজকে এই বাড়িতে আমি পুঁতে থুয়ে সিনি চলে যাবো, তুমি খালি ওক যায় লিয়ে আসো।
ওরে, মাথা মেজাজ ঠান্ডা কর, আজকে খালি সামসুল্লাহ হামার ভাতারটাক খালি বাড়িতে আসবা দে, ওক মনে কর যে আমি আজকে ঝালা পিটা কামো, মানুষের বিয়া ভাঙে দেয়া। ওই খালি বাড়িতে আসুক, আজকে মুড়া ঝাঁটা দেওয়ার যদি মুখ যদি না ভাঙান পারছি, তাহলে আমিও তোর ভাই বেরো, যা তোকে একটা কথা কনু, তুই মাথা ঠান্ডা করে বাইরে চল যা, ওক খালি বাইরে খালি ঢুকবা দে, ওক বারে ওক মুখ ভাঙে ফেললাম ওরে। মানুষের বিয়া ভাঙে দিয়ে না, হ্যাঁ? বাড়িতে আসতে হলে ওক আসবা দে।
শোনো ভাবি, আজকা তোমার কথা কোনা, তোমার মুখ চোখের টানি মিচ্ছা না, চোখ লজক দিয়ে মনে করো, আজকা তোমার ভাতার সামসুল্লাহকে আমি ছাড়ে দিলাম। কিন্তু আজকার পর তুমি আমার ব্যাপারে যে জায়গা যায় নাক গলাবে, আমার বিয়া শাদির ব্যাপারে যদি তোমার ভাতার সামসুল্লাহ যদি বিয়া যদি ভাঙ্গে দিবা যায়, তে এই বাড়ির ভিতরে এই জায়গা ঢুকে এই লাঠি দিয়ে ওর আমি লাশ ফেলাবো, এই আমি বলে দিলাম। আর তোমার ভাতারক আসলে গেলা আনা শায়েস্তা করবি, আনা শিক্ষা দিবি, আমার সাথে যেন আর লাগে না, আমার সাথে যেন আর লাগে না।
থামো, থামো, থামো। এই আজকা যেগনা না অভিনয় করিনি, এই সামসুল্লাহ নিয়ে, এই সামসুল্লাহ নিয়ে যেগনা অভিনয় করছি, তোমার যদি ভালো লাগে, যদি পছন্দ হয়, তাহলে ফুটিস করে লাইক আর কমেন্ট আর শেয়ার হ্যান ত্যান যা খুশি করে দিবেন। আর নেক্সট ডে তোমার জন্য আবার ভালো ভালো ভিডিও নিয়ে চলে আসবো, তো সবাই আমার সাথে থাকবেন, থাকো।